আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
আল্লাহ রব্বুল আলামিন এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সামনের এক বিশাল ইসলামী সমাজ, যে সমাজ কায়েম হবে, যে সমাজ প্রতিষ্ঠিত হবে এবং যে সমাজ প্রতিষ্ঠা করতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশাল বিশাল যুদ্ধের, বিপদের, আক্রমণের মোকাবেলা করতে হবে, এই কঠিন কাজগুলো মূলত তার সামনে আসতেছে। মক্কা মুকাররমায় যেই বাধা বিপত্তি যেগুলো এসেছে তার থেকে আরও ভয়াবহ, আরও বিশাল আকারের বিপদ আপদ সামনে আসতেছে। এই বিপদ আপদগুলো মোকাবেলা করার জন্য সাধারণ ইমানের অধিকারী হলে এই মহা বিপদগুলো মোকাবেলা করা, এটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এগুলো সম্ভবপর নয়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন চাইলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানকে এখন আর আগের মতো ঈমান রাখবেন না, মানে এখন ঈমানটা হয়ে যাবে আইনুল ইয়াকিন, মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানটাকে আল্লাহ রব্বুল আলামিন একেবারে চাক্ষুষ বাস্তবে সব দেখাই দিবেন। মানে বাস্তবে দেখার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমানটা আগের চাইতে অনেক গুণ আরো গভীর হয়ে যাবে। এবং এরকম পাহাড় সম গভীর ঈমান না হইলে সামনের যে কঠিন কঠিন বিপদগুলো সেগুলোর সামনে দাঁড়ানো সম্ভবপর হবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে খলিলকে ইসরা এবং মেরাজ ঘটাইলেন। এই একদিকে আবু তালেবের মৃত্যু, একদিকে আম্মাজান খাদিজার মৃত্যু, একদিকে তায়েফ থেকে ব্যথিত হয়ে আপনার ফিরে আসা, সব কিছু মিলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন একটা মানে মর্মাহত অবস্থায়, কঠিন ভারাক্রান্ত অবস্থায় ছিলেন। তা আল্লাহ রব্বুল আলামিন চাইলেন এখনই তার খলিলকে একেবারে আল্লাহর অসংখ্য আয়াত, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য আয়াত নিদর্শন সরাসরি আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখাই দিবেন। এই সরাসরি দেখানোর নামই হলো ইসরা এবং মেরাজ।
এই isra এবং মেরাজটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি মুজিজা এবং আল্লাহর পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি সম্মাননা। এখানে দুটি জিনিস সংগঠিত হয়, একটা হলো isra আর একটি হলো মেরাজ। isra হলো মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, এই জায়গার ভ্রমণটাকে বলা হয় isra. আর মসজিদে আকসা থেকে কোন পর্যন্ত বলেন তো দেখি? সিদরাতুল মুনতাহা পর্যন্ত। এই সফরের নাম হলো মেরাজ।